Audio Jungle.
এই বন্ধুরা, গুড মর্নিং। তো সবাইকে জানাই বসন্ত পঞ্চমীর অনেক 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 শুভেচ্ছা, ভালোবাসা। তো দেখে নিশ্চয়ই বুঝতে পেরেই গেছো এটা সরস্বতী পুজোর মানে পুজোর দিনের ভিডিও। তো বাবাটাকে দেখো সকাল সকাল রেডি করে ফেলেছি। তো এই বছর হবে বাবাটার হাতে খড়ি। তো আমাদের বাড়ির সামনের দিদার বাড়িতে হাতে খড়ি দেবো। তো বাবাটাকে একটু বেলার দিকে ভেবেছি স্কুলে। চলো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো দেখো এরপর বাবাটাকে নিয়ে বসে পড়েছি। দিদাদের বাড়িতে পুজো শুরু হয়ে গেছে। তো মা বলে দিয়েছিল যে যখন অঞ্জলি হবে, মানে সবার সবাইকে যেমন দেয় অঞ্জলির ফুল, বাবাটার হাতেও দিতে। তো দেখো এখন আরতি চলছে। তো এরপরে দেখবে বাবাটা কি সুন্দর অঞ্জলি দেওয়ার সময় হাতে ফুল নিয়ে সবার মতো হাত জোড় করে বসে আছে। আর বাবাটা খুব সুন্দরভাবে মানে ইয়ে এই বছর হাতে খড়িটা দিয়েছে। তো বাড়ির মানে যারা যারা দেখেছে দিদার বাড়ির সবাই ভীষণ খুশি হয়েছে।
নাম বলে দাও, জোরে বলো নামটা।
তো সবাই আশীর্বাদ করো বাবাটা যেন অনেক বড় হয়।
মনোবাঞ্ছা পূর্ণ হয়, হ্যাঁ, সবার সাথে
ওম ভূর্ভুবঃ
সবার মনোবাঞ্ছা পূর্ণ করুক মা।
ওম স্বস্তি ভূর্ভুব ওম সরস্বতী মাধবীয়তন ভূর্ভুবতন ভূর্ভুবতন
দেখি একবার বাবা, এখানে ফোনটা আছে, দাও তো আমার, ওর একটু ছবি তুলি, হাতে খড়ি হবে। ওই খাটের উপরে আছে দেখো।
ভূর্ভুবতন ভূর্ভুব। বাহ, ভালো ছেলে, সুন্দর ছেলে।
হ্যাঁ, খুব ভালো ছেলে, সোনা ছেলে।
ওম স্বস্তি, ওম স্বস্তি, ওম স্বস্তি।
না তুলছি, তোমার পাঠিয়ে দেবো।
ধরো, এটা ধরো বাঁ হাতে করে, এই তো সিলেটটা ধরো, ডান হাতে করে লেখো।
ধরো,
লিখতে পারো তো? হ্যাঁ, বলতে পারো?
হ্যাঁ বলো
বলো ও, বলো ও, সবাই শুনবে তো?
জোরে বাবা, জোরে।
ও বলো, সরস্বতী না শুনলে রাগ করবে।
মা সরস্বতী শুনবে বাবা। আ জোর
বলো আ, আ, সুন্দর বলছো। বলো ক, হুম, বাহ। বলো খ, বাহ, ভালো ছেলে। আচ্ছা বলো, একে চন্দ্র, দুইয়ে পক্ষ, তিনে নেত্র। বাহ, এ বি পারো? বলো এ বি সি। বাহ, এই তো ভালো ছেলে, হয়ে গেছে। ওঠো, যাও।
নম করো ঠাকুরকে, নম করো।
বাবা, সরস্বতী মাকে নম করো বাবা।
মিষ্টু মনে আছে তো? না আর একবার দিয়ে নিবি?
ভালো বলতে পারছো তো?
হ্যাঁ ভালো করে।
তো দেখো এটা হচ্ছে পুজোর দিন সন্ধেবেলা। তো অঞ্জলি দেওয়া টেওয়ার পর বাবার হাতে খড়ির পর একটু এসেছিলাম বাবাটাকে নিয়ে এই বাড়িতে। আর এই বছর অমিতের অফিস, তো এবার তো ছুটি পাইনি, তো ওই জন্য মায়ের সঙ্গে একটু সামনের ফ্ল্যাটেই ঠাকুর দেখতে বেরিয়েছিলাম। তো চলো আজকের ভিডিওটা এই অবধিই রইলো। দেখা হচ্ছে আবার নতুন ভিডিওর সঙ্গে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর আমার বাবাকে সবাই আশীর্বাদ করো যেন বাবার পড়াশোনায় অনেক ভালো হয়।
তো এই আর কি। তো চলো আজকের মতো সবাইকে গুড নাইট, টাটা, বাই।